নমস্কার, আমি sanjib আর আপনারা দেখছেন আমার চ্যানেল। আর আজকের বিষয়বস্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়বস্তু। এই বর্ষাকালে গাছ যেমন ঝলমলে রয়েছে, রোদ আসার সাথে সাথেই গাছ কিন্তু ঢলে পড়ছে, গোড়া কিন্তু পচে যাচ্ছে। এই গোড়া পচে যাওয়া এবং গাছ ঢলে পড়ে যাওয়া, এর হাত থেকে কিভাবে রেহাই পাবেন, কিভাবে মুক্তি পাবেন, গাছকে কি করবেন এবং কি করলে গাছ সুস্থ থাকবে, ঢলে পড়বে না বা গাছ পচবে না, গাছের গোড়া পচে যাবে না, তাহলে এই সতর্কীকরণ জাস্ট ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আপনারা কিন্তু জানাবো। এবং আমি কিন্তু সেই কাজটাই কিন্তু করছি। জাস্ট এই ছোট্ট ভিডিওটাকে সম্পূর্ণভাবে দেখুন, তাহলে কিন্তু অনুভব করতে পারবেন যে এই যে অজস্র বর্ষা, অবিরাম বর্ষা, দিনের পর দিন চলে যাচ্ছে বর্ষা, কোথাও কোথাও ডুবে যাচ্ছে, মাটিতে গাছের গোড়ায় কিন্তু জল জমে গেছে, টবের ক্ষেত্রে দেখা যাচ্ছে জল বসে গেছে, অনেকে জল একদম সুন্দরভাবে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে তাদের ঠিকই আছে, কিন্তু যাদের জল বসে যাচ্ছে বা অতিরিক্ত বর্ষার ফলে গাছের গোড়ায় ড্যামেজ হবেই। যে রুট কালেক্টরগুলো রয়েছে, যে রুটগুলো রয়েছে ফুড কালেক্টর করে, সেইগুলো কিন্তু অতি সূক্ষ্ম, এগুলো কিন্তু খুব সহজেই কিন্তু ড্যামেজ হয়ে যায়। তাই এদেরকে রক্ষা করতে গেলে, এদেরকে ভালো রাখতে গেলে আমাদের কিন্তু এই সতর্কীকরণ আমাদেরকে কিন্তু করতেই হবে। যে সতর্কীকরণ যারা করছেন তারা কিন্তু গাছ কিন্তু একদম ঝলমলে কিন্তু থাকবে, রৌদ্র উঠলেও থাকবে। আর যারা কিন্তু এখনো পর্যন্ত করতে পারেননি বা করেননি, তারা এই ভিডিও দেখার সাথে সাথে কাজগুলো করে ফেলুন। কিচ্ছু না, একদম সিম্পল কাজ। অর্থাৎ এই বর্ষায় আপনাদের গাছে ওষুধ দিতে পারছেন না, কোনো কিছু প্রয়োগ করতে পারছেন না, কারণ কন্টিনিউ প্রসেসে আপনার কিন্তু বর্ষা চলছে, কিন্তু তার মাঝে একটা কিন্তু বিরাম কিন্তু আছে বর্ষার। ঠিক সেই সময়টাকে, সেই ফাঁকটাকে আপনাকে কিন্তু ধরে নিতে হবে। যা সূর্য উঠেছে, একটু রৌদ্র উঠেছে, বর্ষা থেমেছে, সেই মুহূর্তে কাজটাকে করে ফেলুন। কিছুই না, ফাঙ্গিসাইড স্প্রে করে দিন। কি ফাঙ্গিসাইড স্প্রে করবেন? ব্লাইটক্স। বর্ষার ক্ষেত্রে একদম গাছের উপযুক্ত ফাঙ্গিসাইড হচ্ছে ব্লাইটক্স। কপার ঘটিত এই ব্লাইটক্স যদি গাছের ক্ষেত্রে দেওয়া হয় তাহলে কিন্তু পচন রোধ হয়, গাছ ঢলে পড়ে যাওয়ার হাত থেকে কিন্তু রোধ হয়। এখন দেখছেন খুব সুন্দর গাছ রয়েছে, বর্ষা একদম ঝকঝকে তকতকে করছে, কিন্তু যেই রৌদ্র উঠবে সেই সাথে সাথে দেখবেন আপনার গাছ কিন্তু আস্তে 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 কিন্তু ঝিমিয়ে পড়ছে। তার কারণটা হচ্ছে যে ফুড কালেক্টর, যে রুটগুলো, সেগুলো কিন্তু ভিতর থেকে আস্তে আস্তে কিন্তু ড্যামেজ হয়ে গেছে, যার ফলে কিন্তু সে আর কিন্তু ফুড কালেক্ট করতে পারছে না। রৌদ্র ওঠার সাথে সাথে তার যে খাবার তৈরি করার সেটা কিন্তু শক্তি হারিয়ে ফেলেছে, নষ্ট হয়ে যাচ্ছে। তাই এখনই আপনার যত গাছ আছে, একদম ফল থেকে ফুল থেকে সবজি থেকে প্রত্যেকটা গাছে একদম গাছে আপনার ব্লাইটক্স, অথবা ব্লাইটক্স না থাকলে M45, আর M45 যদি না থাকে আপনার রিডোমিল গোল্ড, আর রিডোমিল গোল্ড যদি না থাকে তাহলে কি করবেন? সাপ পাউডার।
এইটা 1 লিটার জলে 1.5 থেকে 2 গ্রাম, একটু ঘন হতেই পারে, কোনো অসুবিধা কিচ্ছু নেই, বর্ষার ক্ষেত্রে কোনো অসুবিধা কিচ্ছু নেই। এইগুলোকে একদম গাছের গোড়ায় প্রয়োগ করুন। গাছের গোড়ায় অর্থাৎ শিকড়ের যাতে খুব দ্রুত স্প্রেড করতে পারে, গাছগুলোকে নিতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে দেখুন আমি কিন্তু এই কাজটাই কিন্তু আমি শুরু করে দিয়েছি, যা এক্ষুনি আমি গাছে প্রয়োগ করব। অর্থাৎ কীরকমভাবে করবেন, একদম গাছের গোড়ায়, এই দেখুন শশা গাছ, এই যে শশা গাছের গোড়ায় এইরকম গোড়ায় কিন্তু আগে কিন্তু প্রয়োগ করবেন। এই গাছের গোড়ায় দেখুন ছোট্ট ছোট্ট রুটগুলো, এই রুটগুলো বেরিয়ে এসছে। তাহলে এই রুটগুলোই কিন্তু আপনার যদি ড্যামেজ হয়ে যায় তাহলে উপরে আপনি দিয়ে কি করবেন? হ্যাঁ, উপরে অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু উপরে এই মুহূর্তে দিলে দেওয়ার থেকে গাছের পাতার থেকে গাছের গোড়ায় কিন্তু আগে কিন্তু দেওয়ার প্রয়োজনটা বিশেষ কিন্তু আছে। সে জবা গাছে বলুন, জবা গাছে কিন্তু আপনি দিয়ে দিন গাছের গোড়ায়। করলা গাছ বলুন, দেখুন শিকড়গুলো কিন্তু একদম বেরিয়ে পড়েছে বর্ষায়, ধুয়ে গেছে, একদম সাদা ধপধপ করছে শিকড়গুলো। এই মুহূর্তে এই গাছের গোড়ার যদি রৌদ্র পেয়ে যায় তাহলে কিন্তু শিকড়গুলো নষ্ট হতে থাকবে এবং সেই সাথে সাথে কিন্তু আপনার গাছ ঢলে পড়বে এবং নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে এখনই এইভাবে গাছে স্প্রে করতে হবেই হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা গাছ আপনার কিন্তু সুন্দর থাকবে। যেমন গাছের পাতায় করবেন, সেই সাথে সাথে বেশিরভাগটা আপনার কিন্তু গাছের গোড়ায় কিন্তু করতে হবে। আর অ্যাডিনিয়াম বা আরও সেন্সিটিভ যে গাছগুলো, খুব সূক্ষ্ম গাছগুলো রয়েছে, সেই গাছের ক্ষেত্রে আপনি কি করবেন, জলে না গুলে একদম গাছের গোড়ায় টবের উপরে 1 চামচের 5 ভাগের 1 ভাগ বা একদম পাতি জিনিস, সহজ জিনিস, 3 আঙুলে ধরুন বা 2 আঙুলে ধরুন, 1 টিপ ব্লাইটক্স বা সাপ পাউডার বা রিডোমিল গোল্ড যেটা রয়েছে সেইটাকে ধরে টবের চারিধারে একদম ড্রাই শুকনো জিনিসটাকে ছড়িয়ে দিন। আর কিচ্ছু করতে হবে না, মাটি রয়েছে ভিজে, আপনার বর্ষার জল হয়তো এই মুহূর্তে আসবে, মেঘ করেছে, আপনার আস্তে আস্তে জলের সাথে মাটির সাথে মিশে যাবে, গাছ কিন্তু সেটাকে সহজে গ্রহণ করতে পারবে এবং এই পচনের হাত থেকে কিন্তু রক্ষা করবে। জলে গুলে দেওয়ার বিশেষ কিন্তু প্রয়োজন নেই, বিশেষ কিছু গাছের ক্ষেত্রে বললাম। এইভাবেই যদি এখনই এই কাজগুলোকে করতে পারেন তাহলে কিন্তু রৌদ্র ওঠার সাথে সাথে গাছের ঢলা রোগ থেকে, পচনের হাত থেকে এটা কিন্তু রক্ষা করতে পারবেন। যাক, এই ছোট্ট সতর্কীকরণ এটাকে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আর বর্ষার মাঝে বেগুন গাছ বা সবজি গাছ যারা করেছেন, লঙ্কা গাছ যারা করেছেন, গাছে দেখা যাচ্ছে যে পাতায় কিন্তু পোকা লেগে গেছে, বর্ষার জন্য স্প্রে করতে পারছেন না, কিচ্ছু করার দরকার নেই, করতেও পারবেন না, আমিও করতে পারছি না। তাহলে কি করবেন, যেই বর্ষা থেমে যাবে সেই সাথে সাথে কিন্তু একবার স্প্রে করে দিন ওষুধ, যে কোনো পেস্টিসাইড, যে পেস্টিসাইড আপনি ইউজ করছেন সেই পেস্টিসাইড, কাকা বলুন, সুপার সোনাটা বলুন, কাটাপ্পা বলুন, যেটাই আপনি ব্যবহার করছেন সেটাই, বা একতারাই বলুন, সেটাই আপনি স্প্রে করে দিন।
তাহলে কিন্তু সে কিন্তু রক্ষা পেয়ে যাবে। নাহলে বেগুনি কিন্তু পোকা লেগে যাবে, শশায় পোকা লেগে যাবে, ঢ্যাঁড়সে পোকা লেগে যাবে, কিচ্ছু করতে পারবেন না, করলায় পোকা লেগে যাবে। অতএব এই জায়গাটাকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। বর্ষা থামার সাথে সাথে এই কাজগুলোকে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনার ফসল কিন্তু সুন্দরভাবে কিন্তু ঘরে তুলবেন। যেমনভাবে আমার ফসল ঘরে তুলছি আপনারা দেখছেন, আর বারবার আমার সাথে ফোনে বা মেসেজে করছেন, দাদা কি করে করছেন, দাদা কি করে হচ্ছে। জাস্ট কিছুই নয়, একটু খেয়াল রেখে একটু লক্ষ্য রেখেই এই কাজগুলোকে যদি করতে পারেন টাইম টু টাইম, তাহলে কিন্তু সব কাজ কিন্তু মিটে যাবে, গাছও সুন্দর থাকবে, ফসলও ঘরে উঠবে। আর বিশেষ কিছু নয়, এখানেই শেষ করছি। যারা ভিডিওটা দেখবেন সাথে সাথেই এই কাজগুলোকে করে ফেলুন, তাহলে আপনার গাছ কিন্তু সুরক্ষিত থাকবে। জাস্ট এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।